5% DA পাওয়ার খুশিতে আকন্ঠ মদ্যপান করে বাইক নিয়ে বেরিয়ে আহত এক স্কুল শিক্ষক, সঙ্গে আহত হয়েছে তার আরেক বন্ধু। ঘটনা বিশালগড় থানাধীন ব্রজপুর আমতলী এলাকায়। আহত মিঠুন নম কাঠালিয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক।
গত বাজেট অধিবেশনে রাজ্য সরকার রাজ্যের সরকারি কর্মচারীদের 5% DA দেওয়ার ঘোষণা দিয়েছে। আর এই বেতন বৃদ্ধির খুশিতে সোনামুড়া কাঠালিয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক মিঠুন নম তার বন্ধু সৌরভ চক্রবর্তীকে নিয়ে শুক্রবার সকাল থেকে আকণ্ঠ মদ পান করে নেশাগ্রস্ত অবস্থায় বাইক নিয়ে রাস্তায় বেরিয়ে দুবার দুর্ঘটনা কবলে পড়ে তারা। পাশাপাশি তাদের বাইকের ধাক্কায় এক পথচারীও জখম হয়। পরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে এসে কর্তব্যরত চিকিৎসক এবং বেসরকারি নিরাপত্তা রক্ষীদের সঙ্গে অভব্য আচরণ করে গুণধর শিক্ষক মিঠুন নম। হাসপাতালে ভাঙচুর চালানোর চেষ্টাও করে সে। পরে খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। পুলিশ নেশাগ্রস্ত শিক্ষক এবং তার বন্ধু দুজনকে গ্রেফতার করে থানায় নিয়ে গেছে। সমাজ গড়ার কারিগর অর্থাৎ সমাজের মেরুদণ্ড বলা হয় শিক্ষককে, কিন্তু মিঠুন নম্বর মতো শিক্ষকের এই ধরনের কর্মকাণ্ডে লজ্জিত গোটা শিক্ষক মহল। এখন দেখার গুণধর এই শিক্ষকের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে শিক্ষা দপ্তর।
একজন আমরা খবর পাইছি ওই আমতলি ব্রজপুর, এই একজন নাম হলো গা স্বরূপ চক্রবর্তী, একজন নাম মিথুন নম। তারা মদতি অবস্থায় আসলো, আর মদ্যপান করছিল অবস্থায় আসলো, তারা অ্যাক্সিডেন্ট হয়েছে। ফায়ার সার্ভিস আনছে হসপিটালে, তারা ফায়ার সার্ভিস আনিয়া হসপিটালে আইয়া তারা হসপিটালে তারা বিশৃঙ্খলাভাবে হইতেছে, সেই কারণে আমরা আইছি, এই খবর পাই আইছি,
দুজনকে কি গ্রেফতার করা হয়েছে?
অ্যারেস্ট করেছে।
তারা কি করে এমনি কাজ কি করে তারা?
তারা বলে একজন বলে খবর পাইছি, একজন বলে মাস্টার করে কাঁঠাল কাঁঠাল কিতা কাঁঠালিয়া,
তার নাম কি মাস্টারের?
মিটন নম।
আচ্ছা, আরেকজন এমনি আছে।
হ্যাঁ,
এখন তারা কি করবেন?
কখন থানা নিয়ে যাবেন, ওই তারা মেডিকেল করবেন, তারা আমরা প্রসেসিং যা আছে তাই করবেন।
ও প্রথমবার তো একটা আমতলি অ্যাক্সিডেন্ট হইলো, আমরা না খবর পাইলো ব্রজপুর আমতলি।
ব্রজপুর। হ্যাঁ,
তো ইয়ানে আমরা খবর পাইয়া গেলাম, গিয়ে দেখলাম একটা বাইকে তারা মানে নিজেরাই অ্যাক্সিডেন্টটা করছে, কইরা গাঁয়ের ছোট্ট গেছে গা। হ্যাঁ, রিকোয়েস্ট করলাম চলো হসপিটালে চিকিৎসার পরে আয়া পড়বা, আমরা গাড়ি দিয়ে আইতো না, হ্যাঁ বাড়িতে চলে যাবে। আমরা খুব রিকোয়েস্ট করছে, কাকা আমি হসপিটালে যেতাম না, আমরা বাড়ি থেকে চিকিৎসা করে চলে যাব। ঠিক আছে, আমরা ব্যাক করে অফিসে চলে এসেছি। আসার 10 মিনিট পরে ওই লোকটি আবার পুনরায় রেল ব্রিজের এনে আরেকটা এই হেরাই অ্যাক্সিডেন্ট করছে, আরেক মেয়ে লোক পর্যন্ত মাইরা লাউনা চালা, গুরুতর সাংঘাতিক অবস্থা, হাত মাত ভাঙছে এখন।
আবার
তো এখন আরেকটা লোকাল পাবলিক আমরা কল দিল, কাকু এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা ফায়ার ব্রিগেডে কল আসলো, আমরা খবর পাইয়ে গেলাম, গিয়া দেখি পুনরায় আগের লোকটি ওই
এটা কোন জায়গাটা তুইছে এখন?
এখন রেল ব্রিজের এখানে, Brajpur rail ব্রিজের এখানে ওই স্পিড ব্রেকার এনে অ্যাক্সিডেন্ট করছে।
Brajpur rail bridge.
সঙ্গে সঙ্গে আরেকটা মেয়ে লোকও মারালাই তুলেছে গাড়ি বাইকের বাড়িয়ে। তো এখন হেরা একটা মনে হয় হাত টাত ভাঙছে, আমরা বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছাই দিচ্ছি।
কি নাম তাদের?
হেরার একজন নাম হলো মিটন নম, বয়স আনুমানিক 30, আর একজন হলো সৌরভ চক্রবর্তী, বয়স আনুমানিক 38।
কিভাবে হয়েছে এই অ্যাক্সিডেন্টটা?
হেরা কেয়ারলেস ড্রাইভিং, নেশাগ্রস্ত অবস্থা, প্রচণ্ড নেশা করে দিয়েছে।
Bureau report, search India TNN.